বৃষ্টি হলে না গাছপালাগুলো দেখতে এত ভালো লাগে, আর এই যে ধান ক্ষেত কি ভালো লাগছে, পুরো একদম সবুজে সবুজ। এই জমিটাতে এখনো ধান বের হয়নি, কিন্তু ওই জমিটা ধানের শীষ হয়েছে, কি ভালো লাগছে দেখতে। বাগানের পুরো মাটিটা একদম কদিনে ফেটে গেছিল, তাও জল দেওয়া হচ্ছিল। এই যে বৃষ্টির জলটা পেয়েছে না গাছ, সব গাছ কিন্তু এবার সুন্দর সতেজ হয়ে উঠবে। এই যে উচ্ছে ফুল ধরেছে, উচ্ছে হয়েছিল কোটা তুলে খাওয়া হয়ে গেছে। এই যে ভেতরে একটা উচ্ছে হয়ে আছে, ওই উচ্ছেটা আবার নষ্ট হয়ে গেছে। এই যে বেগুন গাছে এবার সুন্দর বেগুন ধরবে, কচুরলতি হবে। আর ওই দিকটা ভেন্ডি গাছ আছে, সুন্দর ভেন্ডি হবে। কি নিয়ে এসছে?
মগ নিয়ে এসছে, নিম ফুল নিয়ে এসছে।
নিম ফুল আজই খেতে নেই যে, কালকে খাবে। কি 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 মা গুম
এ করবে না, মেঘলে জিনিস করবে না।
এক্ষুনি খাইছি। এই ঘরের রং পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার মেঝেটা ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নিলে এবার খাট টাট পেতে এখানে সব আগের মতো করে গুছিয়ে নেব। কিন্তু অর্জুনকে নিয়ে চলে গেলে আজকে এই কাজগুলো আর হবে না আর কি। করে দাঁড়িয়ে গ্রিলের রং করছে উপরে, ছাদে যে ছোট ঘরটা আছে ওইটা গ্রিলটা তো একটু দিয়ে আসবে।
এই রুমটা আলাদা রং হচ্ছে, বাইরে আবার আলাদা রং হবে। আলাদা রং নিয়ে এসেছি, আজকে একবার লাগিয়ে দেখতে হবে কিরকম আসছে কালারটা। কিছু কিছু জায়গায় ডিসপুট হয়ে গেছে, ওগুলো কাজ করতে গেলে হয়, ওগুলো আবার ঠিকঠাক রিপেয়ার চলছে এখন।
এই ধার থেকে দেখলে বোঝা যাবে।
রিপেয়ার করে এই কালারটা পুরো ডাইনিং প্লেসটাই হবে,
করে দাও, নিম ফুল করে নিম ফুল এদিকে
আরো পাতলা করতে হবে। এই যে দুটো স্যাম্পেল লাগানো হয়েছে এখানে, এটা ডিপ এটা হালকা। এবার শুকনো হোক, শুকনো হওয়ার পরে বোঝা যাবে।
আজকে নিরামিষ তরকারি, মুগের ডাল আর আলু ভেন্ডির তরকারি আর গিমে শাকের তিতো। এই যে গিমে শাকের তিতো, আলু টমেটো ভাতে, নিরামিষ আজকে, মাছ নেই। তা সর্ষে পোস্ত বাটা এই ভেন্ডির তরকারি দেবো।
অর্জুনকে নিয়ে যাবো বলে বেরিয়ে পড়েছি, এখনো খাওয়া দাওয়া হয়নি, একটু ভাত খেয়ে নিই, খেয়ে দিয়ে মামা আসলে বেরিয়ে যাব। এই যে পরীকে রেডি করে দিয়েছি। চলো আসো, চলো আসো, চলো আসো, মা আসো, খাবে আসো, চলো আসো, দিদি আর কে কে খাবে চলো আসো। অর্জুন ভাত দেখ, কিরে ওইটা ওইটা, আচ্ছা নাও খেয়ে নাও। মুগের ডাল আর এই যে আলু ভেন্ডির তরকারি, ধর রেখে দে।
আর কি টিফিন নিয়ে বাড়ি ওখানে খাবো ঠিক।
আজকে আর অর্জুনের জন্য টিফিন বানানোর সময়ই পেলাম না, কিছুই বানানো হয়নি।
ওখানে কে গাড়ি পাওয়া যায় কি জানি ওখানে।
যা হোক একটু কিনে খেয়ে নিবি।
এই যে অর্জুন আরে কলকাতা যাচ্ছে পড়তে, তার সঙ্গে পড়িও যাচ্ছে একটু পড়তে। দাদার সঙ্গে একটু পড়ে নেবে মামা, ABCD পড়বে তো?
ABCD।
পরি প্রথম থেকে হওয়া বলবে।
বাবা।
পরি গুলি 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 গুলি। আর মুখে ক্রিম মাখানো হয়নি,
আর পরি আর পরি কি যেন আনন্দ। না
চলে যাবে। গাড়িতে তো উঠে পড়লাম, বৃষ্টিটা থেমে গেছে। অর্জুন তোর তো এবার ক্লাস শুরু হবে রে। কেন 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 আবু যা বুঝা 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 আবু। দেখতে দেখতে আমরা তো চলে এলাম, এবার নেমে পড়বো গাড়ি থেকে। ওই যে দেখা যাচ্ছে, এই যে মহারানা কোচিং সেন্টার। আজকে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, কোনো সময় আছে 10-15 মিনিটের মতো।
মায়ের কাছ থেকে আসবে না,
হ্যাঁ বাবা, পরি কি সুন্দর খেলা করছে।
পরি ভয় করে, জানি নিচে দেখো না,
ও পরি, আমি তো পরীকে নিয়ে ভয় পাচ্ছিলাম যে কি করবে না করবে, এখানে এসে দেখি দিব্যি খেলাধুলা করছে।
ভয় দেখিয়ে বলে আমি কি ছোট আছি,
কি কি
খেলতে পেলে আর কিছু
আই যা,
কি হলো?
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে মা, পড়ে যাবে।
ও মুখ বেরোবে, দেখো না, ভয় করে যে।
যা, ফোনটা নিচে পড়ে গেল।
আমাদের মহারানা কোচিং সেন্টারে welcome অর্জুনকে। তো অর্জুনের পড়া কেমন লাগছে?
খুব ভালো লাগে।
ইন্টারেস্ট পাচ্ছ? আমরা চেষ্টা করি যে শিশুদের তারা নিজেরা যাতে শিখতে পারে, তাদেরকে স্বনির্ভর করার চেষ্টা করি এবং তারা যাতে পড়ে আনন্দ পায় এটা আমরা চেষ্টা করি। এবং কারণ মিশনগুলোতে তো নিজেকে পড়াশোনা করতে হবে, খুব একটা সাপোর্ট পাবে না, ফলে একটু তৈরি হয়ে আসতে হয়, স্বনির্ভর হতে হয়। তাছাড়া পড়াশোনা শিশু যাতে আনন্দ পায় আমরা পার্সপেক্টিভ ভিউ থেকে তাদেরকে নানানভাবে দেখাই। আর আমাদের বিভিন্ন জেলা থেকে আসে, ফলে কি হচ্ছে, আমরা এটা আমাদের ফোন নাম্বার, আমাদের ফোন নাম্বার, আমাদের সবচেয়ে পুরনো কোচিং সেন্টার, প্রায় 36 বছরের কোচিং সেন্টার এটা। আমাদের ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম দুটোই আছে। 5 এবং 6-এ যত রামকৃষ্ণ মিশন আছে এবং রিনাউন্ড স্কুল আছে, সেখানে ভর্তির জন্য আমরা ট্রেনিং দিয়ে থাকি। শুধু ট্রেনিং নয়, ছাত্ররা যাতে আনন্দে পড়াশোনা করে, তারা যাতে নিজেরা শেখে, তারা যাতে স্বনির্ভর হতে পারে, তাদের মধ্যে প্রশ্ন এবং খোঁজ জাগে, আমরা সে চেষ্টা করি যাতে ভবিষ্যতে এই পড়াটা তাদের কাজে লাগে।
ধন্যবাদ আপনাদের।
আমি তো দেখি যখন অনলাইনে ক্লাস করান আপনি খুব মজা করে ক্লাস করান, খুব ভালো লাগে, ও খুব মজা পায়।
হ্যাঁ, আমি একটু মজা করে পড়াই এই কারণে, ওদের লেভেলে নেমে এসেও আমাকে পড়াতে হয়, কারণ এই পড়াটা ওদের কাছে একটু শক্ত লাগে, ফলে যাতে ওরা না কঠিনভাবে বা ওরা না বিমুখ হয় পড়া থেকে, আনন্দ পায়, সেজন্য এটা চেষ্টা করি।
একদম।
আর আপনার রান্না তো আমি খুবই ফ্যান, এবং বিশেষ করে নানান আপনি যে নানানভাবে নিজে ভাবছেন এই রান্নাগুলো অদ্ভুত লাগে।
আমি খুব অনেক ধন্যবাদ।
আমি প্রায় প্রতিনিয়ত বাড়িতে সেগুলো রান্না করি।
তাই
হ্যাঁ, আমি তো রান্না করে সবাইকে খাওয়াই।
তো স্যারের কথা তো শুনলেন, অর্জুন অনেকটাই শিখেছে, অনেকটাই শিখতে পেরেছে, আমার খুব ভালো লাগছে। আপনাদেরও যদি কারো এখানে ভর্তি করানো বাচ্চাদের ইচ্ছে থাকে অবশ্যই আসতে পারেন, স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার তো দিয়েই দিলাম।
মহারানা কোচিং সেন্টার।
চলো ক্লাসটা শুরু করো।
ধন্যবাদ।
এখন তো ক্লাস শুরু হবে, টানা 2 ঘন্টা ক্লাস চলবে।
এখনো সবাই আসেনি, আসছে আস্তে আস্তে।
অফলাইন অনলাইন দুটো ক্লাসই অর্জুন করে।
In some previous classes, we have imparted, I have imparted the lessons on HCF and LCM.
বসবে না।
দেখতে দেখতে পরীদের সময় হচ্ছে লেখাপড়া করা।
হ্যাঁ, ওই একে একে সব আসছে। কি কোন ক্লাস? হ্যাঁ, যা ক্লাস শুরু হয়ে গেছে।
অর্জুনের সঙ্গে।
হ্যাঁ, কি শুধু আমার কাছে কোথায় গুলুগুলু করবে মুখে। গুলি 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 গুলি। ও ওদেরকে দেখে ভয়েতে এরকম। না ধরো। উমা, পরীকে দেওয়া যায় কেক? তোমার খাওয়ার গাড়িতে আছে, চলো একটা খেয়ে নি, খেয়ে যাবো। কেক খেয়ে নিলাম একটু।
হ্যাঁ,
দাও। হ্যাঁ,
কি হলো? একে কিছু দিতে হবে, দেখো না।
কি খাবি বল, তাড়াতাড়ি বল, কত মিনিটের টিফিন? 15 মিনিট। সময় নেই, তাড়াতাড়ি নেই, বুটের ভেতরে ঢোকা। সে আবার কি খাবে? বিস্কিট খাবে। ও তাড়াতাড়ি নে। ব্যাস, আর কি নে, খেয়ে নে, তোর ব্যাগে ঢোক। দাদু বাড়িতে বাবা, এখানে এসে বসে বসে ভিডিও দেখে। দাদু বাড়িতে। এইটা, এই দুটো খেলেই পেট ভর্তি হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেল পেট ভর্তি। এই হচ্ছে খাওয়া। কেন এবার আমরা একটু এদিক ওদিক ঘুরবো কতক্ষণ, আর এক জায়গায় বসবো। তারপরে এখনো 1.5 ঘন্টার মতো বাকি আছে। দেখতে দেখতে সন্ধ্যে তো হয়ে গেল। অর্জুনের জন্য আর একটু টিফিন কিনবো কিছু, আর দিয়ে একটু বাজারের দিকটা এলাম, দেখি এদিকে বাজারটা কিরকম, একটু ঘুরে দেখি।
হ্যান্ডমেড ব্যাগ খুব সুন্দর উপহার পেতে পারেন। খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকম ফ্যাক্টর তৈরি করে বিভিন্ন রকম হ্যান্ডমেড, থাকছে অনেক রকমের খাবার।
নাও কাকিমা, নাও। নিরামিষ ফুচকা নাও না, আর বাটিতে দেনে মা।
তারপরে রয়েছে ভুট্টা ও বিভিন্ন উৎপাদন মুড়ি, চপ, পেস্ট্রি, থাকছে বিভিন্ন রকমের মশলা স্যান্ডউইচ, চকলেট।
নিরামিষ ফুচকা টেস্ট করে দেখি।
কেনাকাটা করুন, আনন্দ করুন, খাওয়া দাওয়া করুন, আমাদের এক্সিবিশনকে সার্বিকভাবে সাফল্য দান করুন। সবাই আসুন, সবার আসার অপেক্ষায় রইলাম। ফিরহাদ থাকছে হাতের কাজ, থাকছে বিভিন্ন রকম রঙের কাজ।
কাকিমা বলছে আমি আর খাবো না।
হুই যা মশা, যা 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 যা
যেরকম থাকছে সেখানে প্রাদেশিক বিভিন্ন প্রদেশের শাড়ি, বিভিন্ন রকমের ঘটিয়ারি, ফুল, তসর,
যা, সব মশা পালিয়ে গেল, পরীর ভয়ে সব পালিয়ে গেল, যা।
শপিং মলে আর ঢুকবো না, শপিং মলে ঢুকলে অনেক দেরি হয়ে যাবে।
বিভিন্ন রকমের হ্যান্ডমেড ব্যাগ, খুব সুন্দর সুন্দর হ্যান্ডমেড ব্যাগ, বিভিন্ন রকম ফ্যাক্টরিতে খেলনা যাবতীয় ভর্তি মিষ্টি বিয়ে বাড়ি এত সেরেমনি নির্ধারিত, তাই আমরা চাইব আপনারা আসুন, কেনাকাটা করুন, আনন্দ করুন, খাওয়া দাওয়া করুন।
আবার অর্জুন বেরিয়ে দাঁড়িয়ে থাকবে। চলো চলো, ওল পাল্টে গেল, চলো। আর এটা চিকেন প্যাটিস, হ্যাঁ পনির দাও, পনির প্যাটিস দিয়ে দাও।
বিভিন্ন প্রদেশের শাড়ি, বিভিন্ন রকমের ঘটিয়ারি, ফুল, তসর, হ্যান্ডমেড চিজ থাকছে অনেক রকমের যেরকম থাকছে সেখানে প্রাদেশিক বিভিন্ন প্রদেশের শাড়ি, বিভিন্ন রকমের আত্মীয় স্বজন আপনার পছন্দের লোকজনকে
অর্জুনের জন্য প্যাটিস নিচ্ছি, ও গাড়িতে যেতে যেতে খেয়ে নেবে পনির প্যাটিস। চা খাবে? চা খাবে? প্যাকেট করে নাও। চলো। আর একটু পরেই অর্জুনের ছুটি হয়ে যাবে, এবার অর্জুনের টিউশন যেখানে পড়ছে ওইখানেই চলে যাবো সোজা।
প্রচুর কালেকশন আপনার দেখুন।
আবার এক দিদিভাই আসছেন, ওই সোনারপুরের দিদিভাই, যিনি হচ্ছে পরীর অন্নপ্রাশনে গেছিলেন, উনি আমরা এখানে এসেছি শুনে দেখা করতে আসছে।
পরি ঠিক রাখি ছেড়ে।
পরীকে তো আমি জল দেবো তাহলে একটা দাঁড়া।
দিতে হবে না, ও খেলতে শিখেনি এখনো।
আর দিদিকে একটা গিফট করি।
কিছু গিফট করতে হবে না।
বাবু
পরি
পরি পরি আমি তো দিদিকে একটা গিফট না করে ছাড়বো না।
দিদিভাই বলছে কিছু গিফট না করে ছাড়বো না। ওরে বাবা, না না, তাহলে পরীকেই কিছু একটা দিয়ে দিন, আমি আর নেবো না।
চয়েস করো, নাহলে আমার চয়েসে নেন, নাহলে দিদি চয়েস করো। হ্যাঁ পরীকে দিয়ে দাও। আরে কোনো লজ্জা পাবেন না, কোনো ব্যাপার নয়।
লজ্জার জন্য না, ঠিক আছে, বলেছেন এটাই অনেক, দেওয়াটা সবসময় বড় কথা, দেওয়াটা বড় কথা নয়, বলেছেন এটাই অনেক।
একটা নিন আমার তরফ থেকে, এটা নিন, আপনাকে ভালো লাগবে। এটা নিন, আমার ভালো লাগবে সত্যি কথা। আর ভেতরে আসে না, বাইরে আসে না, খুব খারাপ লাগছে আর দেখতে না। দিদিভাইকে একটা গিফট করবো, লাগবে না?
হ্যাঁ, অনেক ধন্যবাদ, মনে রাখবো, ভালো লাগছে।
Thank you.
এই যে দিদিভাই আমাকে গিফট করলো এটা।
যখনই আসবেন আমার দোকানের দিকে চলে আসবেন, খোলা থাকে সবসময়, ঠিক আছে?
একদম একদম ওই ওই ইয়েগুলো না, এই পদকটা নেবো
পদক দিয়েছি, অন্য পদকটা দিয়েছি, এই গোলটা দিয়েছি ওখানে একই তো।
একদম সুপার।
একদম ছোট্ট সিম্পলের উপরে। পরীর চুল এখনো ছোট ছোট, কিন্তু এই ক্লিপগুলো সব জায়গায় চোখে পড়ে না, তো আজকে দিদিভাইয়ের দোকানে চোখে পড়লো, তাই পরীর জন্য নিয়ে নিলাম।
ট্রেন্ডিং।
কবে চুল বাড়বে তারপরে সুন্দর করে সাজাবো। আর সে আগেই চুড়ি নিয়ে নিয়েছে, এই দুটো নিলাম।
এ পড়ি তোর পড়া কালকে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এই ফেলাতে নেই।
আবার আসলে দেখা হবে। ঠিক আছে, ভালো থাকবে। চলো, কেনাকাটা তো ভালোই হচ্ছে, ছেলেকে নিয়ে এসে কেনাকাটাও ভালো হয়ে যাচ্ছে।
সব কিছুই হচ্ছে, খাওয়া দাওয়া কেনাকাটা।
চলো পড়া থেকে ছুটি হয়ে গেল, আবার গাড়িতে উঠে ঘর চলে গেল।
কতক্ষণ আটকেছি?
আপনাদের বলছিলাম দিদিভাই আসলো দেখা করতে, তো এই যে দিদিভাই এসেছেন দেখা করতে।
আমার সমস্যা হচ্ছে, ভালো পড়াচ্ছে তো শোনা। বাচ্চা দেখো কি কান্দে আমার।
ঠিক আছে, আসছি, টাটা।
আমার শোনা আমার টাটা টাটা বাবা।
চলো ব্যাগে কেনা আছে, প্যাটিস আরে কিনেছি, চ।
যা বাবু যা, অর্জুন চকলেট আছে খেয়ে নিস বাবু।
হ্যাঁ হ্যাঁ, আন্টি আবার কত কিছু দিয়েছে, thank you বলবি না?
করে হ্যাঁ টাটা সোনা।
টাটা টাটা,
হ্যাঁ বাবু, হ্যাঁ
আসছি, ভালো থাকবেন, টাটা। চলো, অর্জুনের তো ছুটি হয়ে গেছে, গাড়িতে উঠে পড়লাম, দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল।
টাটা।
এবার পরিশোনা মা ঘুমাবে।
দাও দাও ফেল দিবি।
চলো, পনির প্যাটিস খেয়ে দেখ কেমন লাগছে। আর কাকিমা বলে আমি কি পনির খাও খাও।
পনির
আমরা বড় মার মন্দিরের সামনে দিয়েই যাই, কিন্তু জানি না যে এখানে আজকে কি বড় করে পুজো হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। আমার আগে থেকে জানলে এখানে এসেই বসে থাকতাম, ওইখানে বসতাম নি, কাছাকাছি তো।
আগে থেকে জানলে আসতাম।
কত পুলিশ সব গার্ড দিচ্ছে। মোটামুটি দেখতে দেখতে অনেকটা চলে এলাম, এখনো কলকাতার মধ্যেই আছি। এই সন্ধ্যের সময়টা জ্যামটা খুবই বেশি হচ্ছে, আসার সময় যেমন জ্যাম ছিল তার দ্বিগুণ জ্যাম যাওয়ার সময়। আবার সবাই এই যে ধীরে ধীরে ঘুমানো শুরু করে দিয়েছে। আমার যেতেও ঘুম নেই আর আসতেও চোখে ঘুম নেই।
কোথাও বলে সে
অনেক দূর।
অনেক দূর।
ঘোড়ার ডিম।
নামো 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 নামো, টাটা। উফ, না না না, লাগিয়ে দাও লাগিয়ে দাও। এই যে টোটোয় উঠে পড়লাম। এদিকে বস, এদিকে বস, ব্যাগটা খুলে নে। এবার সোজা ঘর। গাড়ি থেকে নামতে এদিকে কি ঠান্ডা, মনে হয় এদিকে আবার বৃষ্টি হয়েছিল। চলো চলো চলো। হাই হ্যাঁ, কি রে ঘেমে আছিস কেন? চল, নাম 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 নাম। চলো চলো, ঘরে এসে গেছি, চলো নেমে পড়ি। উঠেও পড়ছি।